ভক্তবৃন্দ সবাই চলে আসেন, আমরা এখানে এখন নাম ধরার আয়োজন করতেছি, সবাই আসে একটু।
রাধে রাধে বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, প্রথম দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা অনেক দিন থেকে আশা করেছিলাম আমাদের গ্রামে নামযজ্ঞ হবে, কিন্তু সেই নামযজ্ঞ শুরু হয়ে গেছে। তো গত আগের যে ভিডিওতে দেখিয়েছিলাম সেটা অধিবাস ছিল, ভাগবত পাঠ ছিল, সেইগুলো সব দেখিয়েছিলাম তোমাদেরকে। আজকে যেটা হচ্ছে, আজকে দেখো এই ভিডিওটা হচ্ছে একদম খুব সকাল থেকে, একদম ভোরবেলা থেকেই এই ভিডিওটা, কারণ এখানে হচ্ছে আজকে হচ্ছে গিয়ে নাম কীর্তনের নামযজ্ঞ শুরু। সেই নামযজ্ঞের যে যজ্ঞটা হবে, যে অগ্নি কি বলে অগ্নি যেটাকে ধরানো হয়, সেই অগ্নি এখানেই দেখো সেই যজ্ঞের কুণ্ডলী বা যাই বলা হোক, ওটা এখন থেকে শুরু হয়ে গেছে। যিনি হচ্ছেন আমাদের গোসাই, তিনি ওটা শুরু করলেন। আর হচ্ছে এদিকে কিন্তু সেই যজ্ঞের অগ্নি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু সেই নাম কীর্তন, মানে সেই মহানামযজ্ঞ সে কিন্তু শুরু হয়ে গেল। আর সেই নামযজ্ঞ শুরু হওয়াতে সঙ্গে সঙ্গে সবাই নাম ধরেছে। একদিকে নাম কীর্তন, মানে যতক্ষণ এই নাম কীর্তন হবে ততক্ষণ কিন্তু এই যজ্ঞের কুণ্ডলী সেটা কিন্তু জ্বলতেই থাকবে। সেটা একদিন দুদিন বা তিন দিন, যতদিনই কীর্তন হয় না কেন ততদিন কিন্তু এটা জ্বলতে থাকে। তো এটাকেই ধরানো হয়েছে। আর এইদিকে কিন্তু দেখো এরা নাম ধরেছে। তো সেই নাম কীর্তন, এই নাম কীর্তন চলবে আমাদেরটা অষ্টপ্রহর যেহেতু, সেহেতু একদিন এক রাত্র। এর জন্য হচ্ছে আজকে সারাদিন নাম কীর্তন হবে এবং কালকে মানে আজকে সারা দিন আর সারা রাত্র, আর কালকের হচ্ছে গিয়ে ভোর রাত্রে শেষ হয়ে যাবে। তো আমি এই ভিডিওতে যেটা দেখাবো সেটা তোমরা আজকের ভোর রাত পর্যন্ত দেখতে পাবে। আর এইদিকে এই যে নাম কীর্তন শুরু হয়ে গেছে। যারা গান কীর্তন করছে এরা সবাই আমাদের কলোনির, মানে আমরা নিজস্ব, তার মধ্যে একজন দুজন বাইরের আছে বড়টের, আর বাকিরা সব আমাদের। তো মহিলারা যারা উপবাস ছিল, যারা পুজোর জন্য সংকল্প করেছে, তারা কিন্তু সবাই ভোরবেলা থেকে স্নান টান করে এসে কিন্তু আমরা এখানে সবাই, কারণ আমরা সবাই রাতে এখানে ছিলাম, ভোরে বাড়িতে গিয়ে স্নান করে চলে এসেছি। আর সেই সাজানো গোছানো, যাই হোক হাতে হাতে সব কিছু করে দেওয়া সবাই মিলে করা হয়েছে। আর বিশেষ করে এবার হচ্ছে আমাদের যেহেতু একদম প্রথম বর্ষ নামযজ্ঞের অনুষ্ঠান, সবার মনে আনন্দের অনুভূতিটাই আলাদা, আর সবাই খুব আনন্দের সহিত কাজ করছে। মানে কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো সবাই কত আনন্দের মধ্যে আছে। এই নাম কীর্তন ধরা হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে আমাদের সেই রাধাকৃষ্ণ যুগল মূর্তি, আমাদের মন্দিরের যে মূর্তিটা সেটাও খুব সুন্দর। আরও একটা জিনিস যেটা আমাদের পাশে কিন্তু এখানে অনেক দোকানও বসেছিল, বাকি দোকানগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আমার নাতনিকে নিয়ে চলে এসেছি চুড়ি পরাতে। এটা হচ্ছে অষ্টধাতুর হচ্ছে গিয়ে চুড়ি, সেই ওরাতে এমনি রূপোর বালা আর কালো যে চুড়িগুলো সেইগুলো আছে, তো যার জন্য অষ্টধাতুর আমি চুড়ি কিনলাম ওর জন্য। চুড়িগুলো বেশ ভালোই ছিল। তো চুড়িগুলো একটু বড় বড় হয়ে গেছে দেখে ওটা সেট করে পুরনো, যাই হোক ছোটো চুড়ি নিয়েছি। তো অনেক দোকান বসেছিল। এরপরে দেখো এই যে একটার পর একটা কিন্তু দল ঢুকেছে, এতগুলো তো দেখানো সম্ভব না, বা দেখালেও কেউ সেইভাবে দেখবে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর সেইভাবে দেখানো সম্ভব নয়, কারণ এক একটা দল কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা কীর্তন করে, আর সেই 1.5-2 ঘন্টা কীর্তন দেখানো কিন্তু সম্ভব না। তো এর জন্য আমি মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করেছি, মানে সামান্য একটু একটু একটা দুটো দলের একটু কীর্তনেরটা দেখিয়েছি, আর তারপরে আমাদের যা কীর্তন সেটা। আর এখানে দেখো সারাদিন তো এইভাবেই চললো, আর ওখানে খাওয়া দাওয়ার আয়োজন ছিল সেটা দেখানো হয়নি। এখানে কিন্তু সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, এর জন্যই দেখতে পাচ্ছ মানে সবাই বাচ্চা থেকে বুড়ো একদম সবাই, মা বোন দিদা ঠাম্মা কাকা কাকি যার যে আছে সবাই কিন্তু আমরা নেমে গেছি সন্ধ্যা আরতি করার জন্য। আর সন্ধ্যা আরতিতে সব জায়গাতেই কিন্তু এটাই হয় যে সবাই মিলে কিন্তু সন্ধ্যা আরতি করে। আর সন্ধ্যা আরতিতে সবাই খুব আনন্দ করেছে, সবাই খুব ইয়ে করেছে, বাতাসা ছিটিয়েছে, সেই বাতাসা তো সব জায়গায় ছেটায়। আর আমাদের যেহেতু প্রথম বছর, আমাদের কলোনিটা খুব ছোট, সেহেতু আমরা সবাই মিলেই কিন্তু সব কিছু করেছি। সবাই মিলে বাতাসা ছিটানো, সবাই মিলে কীর্তনে অংশগ্রহণ করা, সবাই মিলে আরতি করা, সবাই মিলে সন্ধ্যা আরতিতে নামা, সবাই করেছে। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু সুন্দর লাল সাদা শাড়ি বা লাল হলুদ শাড়ি আর হলুদ পাঞ্জাবি, আর যে যেমন পেরেছে সেই রকম কিন্তু ড্রেস পরে আসছে, কারণ একই রকম ড্রেস পরা থাকলে কিন্তু খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে এবার কীর্তন খুব ভালো কীর্তন হয়েছে, কীর্তনে কোনো অসুবিধা হয়নি। আর এত সুন্দর কীর্তন হয়েছে, সবাই মন খুলে কিন্তু কীর্তন করেছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোক আছে, আর সবাই কিন্তু এত আনন্দ হচ্ছে কি বলবো। এই দেখো দেখে বুঝতেই পারছো এক একজন এক এক জায়গায় গিয়ে নাচানাচি করছে। আর এদিকে বাতাসা, মানে আসলে লোক থাকবে কি তার থেকে সবাই চলে গেছে একদম কীর্তন করার জন্য। আর সবাই মিলেই কিন্তু আমরা কীর্তন করেছি। আর সবাই মিলে এক জায়গায় করলে তো তার আনন্দটাই আলাদা। আর এই যে দলটা কীর্তন করছে এটা কিন্তু আমাদের পাড়ার, মানে আমাদের বলঞ্চা কলোনিরই কিন্তু দল। তো আর সব জায়গায় কিন্তু এরকমই হয় যে নিজেদের পাড়ার দল মিলেই কিন্তু কীর্তনগুলো করে। আর আমরাও কিন্তু সেটাই করেছিলাম যে নিজেরা আমরা যেভাবে যে পেরেছি সেইভাবেই কিন্তু কীর্তন করেছি। আর নিজের ইচ্ছায় মানে মনের আনন্দে মনের খুশিতে সবাই কিন্তু নৃত্য করেছে, আর বুঝতেই পারছো। আর আমি কিন্তু সেইভাবে ভিডিও করতে পারিনি। আসলে কীর্তনের ভিডিও যে কিভাবে মানে সেটিং করে দেব আমি সেটাই ভাবছিলাম যে এত এত কিছু, এত কীর্তন, এত প্রতিটা মুহূর্তই মনে হচ্ছিল কি সবাইকে দেখাই, কিন্তু কি করব, এতগুলো দেখানো যাবে না আর সবাই ইন্টারেস্ট হবে না। এর জন্য কিন্তু আমি কেটে চিটে মানে মাঝখান থেকে একটু একটু করে নিয়ে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। আরও বিশেষ কারণে তুলে ধরেছি এই কারণে যে দেখো, এটা যেহেতু প্রথম বছর, আমাদের স্মৃতি থেকে যাবে যে আমার ভিডিওতে ভাইরাল হলো কি না সেটা কিন্তু বড় কথা নয়। সব থেকে বেশি বিশেষ কথা হলো যে আমরা যে কীর্তনটা করেছি, আমাদের যেই স্মৃতিটুকু থাকবে এখানে, আমরা মাঝে সাঝে হয়তো দেখব আর অনুভব করব, এটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। আশা করব আগামী বছরও আমাদের এখানে আবার এইরকমই আমরা কীর্তনের হয়তো বা আয়োজন করতে পারবো, যদি তিনি সাহায্য করেন বা আমাদের সেই ইয়ে দেয়। তো যাই হোক, সন্ধ্যা আরতি কীর্তন হয়ে সারা রাতই কীর্তন চলেছিল। তারপরে এটা কিন্তু ঠিক ভোরবেলা, ভোরবেলা বলতে 3টে 3:30 বাজবে, কারণ আমি রাত 2টোর সময় স্নান টান করে বাড়ি থেকে প্যান্ডেলে চলে এসেছি। আসার পরে যে দল ঢুকেছিল সেই দলের কীর্তন হয়েছিল। তারপরে ভোরবেলা থেকে যেহেতু আমাদের নামযজ্ঞ আজকে এখানে শেষ হবে, শেষ হওয়ার পরে কিন্তু অনেক কিছু থাকে, তো যার জন্য কিন্তু এই ভিডিওটাতেও আমি সব দেখাতে পারিনি। তোমরা আরও একটা ভিডিও পাবে কীর্তনের, যেটার মধ্যে আরও অনেক অনেক কিছু পাবে। তো আজকে যেটা হচ্ছে, এই ভোরবেলা একটা ভোগ হবে, তারপরে হচ্ছে গিয়ে কীর্তন হবে। আর আজকে কিন্তু সবাই নেমেছে এখানে। আর এই দেখো বাচ্চা কাচ্চা, এরাও কিন্তু সারা রাত ধরে এখানেই ছিল। আর কীর্তন করতে যে কত মজা বা কত আনন্দ, সেটা কিন্তু যারা এখানে ছিল তারাই অনুভব করেছে বা তারাই দেখেছে যে কীর্তনের কত কত আনন্দ হয় কীর্তনে থাকলে। আর সবাই কিন্তু রাত জেগেছে। আর রাত জাগার ব্যাপারটা দেখো, এমনি কিন্তু কাউকে বললে কেউ রাত জাগতে চায় না, আর এখানে কিন্তু এমনিতেই হয়ে গেছে। 2-3 রাত কীভাবে কেটে গেছে কেউ বুঝতেও পারেনি। আর এখনকার মুহূর্তটা হচ্ছে একটু কষ্টের, এই কারণেই কষ্টের বলবো, কারণ এখন হচ্ছে কি আমাদের কীর্তনের শেষ মুহূর্ত, ভোরবেলা এই ভোর আরতি নামটা, যে নামযজ্ঞ অষ্ট নাম, অষ্টশত নাম যে শুরু হয়েছিল, সেই অষ্টশত নামটা এখানেই আজকে সমাপ্ত হবে। আর এই সমাপ্তর জন্যই কিন্তু সবার মনটাও একটু ভার।
কারণ দেখো একটা আনন্দ উৎসব, সেটা যদি যখন শেষ হয়ে যায় শেষ মুহূর্তে সবারই কিন্তু একটু কীরকম যেন লাগে, মনটা স্বাভাবিক খারাপ হয়। সবাই ভাবছিল যে আরও যদি দু একটা দিন হতো তাহলে হয়তো আরও খুশি হতো সবাই, কিন্তু সেটাও তো সম্ভব নয়। একটা বাজেট, একটা প্ল্যান, একটা পরিকল্পনা করেই কিন্তু কীর্তনটা শুরু হয়েছে। হয়তো বা আগামী বৎসরে যদি পরিকল্পনা সেইভাবে হয়, সবার আশীর্বাদ থাকে, হয়তো দেখা গেল দু একদিন হয়তো বা বাড়তেও পারে। আর সেটা যদি বাড়ার হয় তো অবশ্যই বাড়বে। তো নাম কীর্তনের কিন্তু বেশ ভালোই লাগে। আর কি বলবো, আজকে যেই শেষ মুহূর্তে দেখো প্রথম দিন ভোর আরতি করেছিলাম, সেই ভোর আরতিটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ লোকজন খুব কম ছিল, সেই ভিডিওটা আমার কাছে নেই। আর আজকে দ্বিতীয় দিনের যে ভোর আরতি, বুঝতেই পারছো যে আজকের ভোর আরতিতে কিন্তু প্রচুর লোক সংখ্যক, কারণ গ্রামের যারা ছিল তারা নেমেছে, বাইরে থেকে এসে তারা নেমেছে, তার সঙ্গে আবার একটা দল ছিল যে যারা কীর্তন করছিল তারাও কিন্তু নেমেছে। তো অতএব কিন্তু সবাই মিলেমিশে কিন্তু বিশাল একটা ব্যাপার। আর সেই খুব আনন্দ মজা। এই যে দুহাত তুলে যিনি হরিনাম নিচ্ছেন, সে কিন্তু বাইরের থেকে আসা দলের থেকে একজন। যাই হোক, ওনারা আমাদেরকে সবাই খুব উৎসাহ দিয়েছেন, সবাই খুব। আর আমাদের এখানে যে দলগুলো এসেছিলো খুব ভালো ভালো দল এসছে, খুব ভালো কীর্তন হয়েছে। মানে কি বলবো, এই রকম কীর্তন হয়তো বা দেখো সবাই দূরে গিয়ে কীর্তন শোনে, গান শোনে, আর সেটা হচ্ছে আমাদের ঘরে মানে বাড়ির মধ্যে এরকম গান কীর্তন হওয়া মানে সবারই একটা অন্যরকম অনুভূতি। আর বলে না, ঠাকুরের কৃপা না থাকলে হয় না, সেই ঠাকুরের কৃপায় কিন্তু আমাদের যে দলগুলো এসেছিলো সেই দলগুলোও কিন্তু খুব ভালো ভালো দল এসেছিলো, যার জন্য কিন্তু আমাদের কীর্তনটাও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এখানেই বুঝতেই পারছো তুলসী মঞ্চ, বরণডালা, শঙ্খ, পঞ্চপ্রদীপ সমস্ত কিছু নিয়েই কিন্তু আরতি করা হয়েছে। আর আজকে এখানেই শেষ করলাম, দ্বিতীয়টা দেখার জন্য অপেক্ষায় থাকো।